এই গরমে মন প্রাণ জোড়ানো ঠান্ডা একটা ডেজার্ট রেসিপি আজকে শেয়ার করব। রেসিপিটা কিন্তু অসাধারণ। তাছাড়া ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো শুরুতে বলে নিয়ে নিচ্ছি এক বাটি সাবুদানা। এখানে 200 গ্রাম পরিমাণ সাবুদানা আছে। তো একটা বলে নিয়ে নিচ্ছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সাবুদানা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক সময় সাবুদানার ভিতরে ময়লা থাকে। কয়েকবার পানি পাল্টিয়ে সাবুদানা ধুয়ে এখন পানি ঝরিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে প্যানে নিয়ে নিচ্ছি 2টি টেবিল চামচ ঘি, নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বাদাম। এখানে কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি, লোয়াসে ভেজে নিচ্ছি। আর সাথে এক মুঠ কিশমিশ। তবে তোমরা চাইলে এখানে অন্য আরও যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। প্যানে যে অতিরিক্ত ঘি আছে এই ঘিয়েতে নিয়ে নিচ্ছি সাবুদানা। ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। তো 2 থেকে 3 মিনিট লো আঁচে সাবুদানা ভেজে নিচ্ছি। এরকম করে একটু ভেজে নিলে কিন্তু সাবুদানাগুলা অনেক বেশি ঝরঝরে হবে আর রেসিপিটাও অসাধারণ টেস্টি হবে। তবে একটা কথা হচ্ছে, এখানে কিন্তু সাবুদানা ভেজে কালার করা যাবে না, একেবারে লো আঁচে জাস্ট এরকম করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। প্রায় 3 মিনিট ভাজার পরে এখন নামিয়ে নিচ্ছি। প্যানে নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। দুধটুকু আগে থেকে জাল করা না, এর জন্য শুরুতে দুধ ভালো করে জাল করে নিব। দুধ কিন্তু জাল করে নিয়েছি, বলক চলে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম 2টি এলাচ। এখানে এলাচ দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। টেস্ট অনুযায়ী লবণ, কারণ মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির স্বাদটা ভালো আসে। 200 গ্রাম পরিমাণ চিনি, তবে তোমরা মিষ্টি বেশি খেতে চাইলে একটু চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারো। দুধ কিন্তু জাল করা হয়ে গেছে, এখানে জাল করে ঘন করার কোনো দরকার নেই। তো এখন ভেজে রাখা সাবুদানা দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে চাড়তে হবে, তা না হলে দলা বেঁধে যাবে।
আজকের সাবুদানার এই রেসিপিটা কিন্তু খুবই সিম্পল একটা রেসিপি, তারপরেও এই গরমে কিন্তু খেতে বেশ মজার। আমি প্রায় সময় এই রেসিপিটা তৈরি করে নিই, সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করে। আর হ্যাঁ, এখানে যেহেতু সাবুদানা আগে থেকে সিদ্ধ করা না, এই জন্য সব মিলিয়ে 5 থেকে 7 মিনিট সাবুদানাগুলা সিদ্ধ করতে টাইম লাগতে পারে, আবার অনেক সময় বেশি কমও লাগতে পারে। সাবুদানা চেক করে নিয়েছি, ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর দুধটুকুও কিন্তু অনেকটা টেনে এসেছে। তো এই পর্যায়ে এর ভিতরে নিয়ে নিচ্ছি 2 টি টেবিল চামচ খেজুরের গুড়। এখানে খেজুরের গুড় কিন্তু অপশনাল, খেজুরের গুড়টুকু দিলে কিন্তু এই সাবুদানার নাস্তার কালারটা খুবই সুন্দর আসবে, এই জন্য দেওয়া। আর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কুড়ানো। নারকেল কুড়ানো দিলে খেতে বেশি ভালো লাগে, তবে তোমাদের ঘরে যদি নারকেল কুড়ানো না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারো। এখন কিন্তু আমার সাবুদানার রেসিপিটা রেডি। এরকম একটু পাতলা অবস্থায় নামিয়ে নিব, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু ঘন হয়ে যাবে। বাদাম কিশমিশ দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। এখন শুধু খাওয়ার পালা। তবে এই রেসিপিটা গরমের চাইতে ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তো এই জন্য আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে ফ্রিজের নর্মালে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েই পরিবেশন করছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই তৈরি করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো মজার রেসিপি নিয়ে। খোদা হাফেজ।